Good morning, good morning from Gangtok. আজকে আমাদের সফর আছে changu lake বাবা মন্দির আর nathula pass. এই ঠিক দাঁড়িয়ে আছে আমাদের TV tower, Gangtok TV tower. আর ঠিক এই হচ্ছে আমাদের হোটেল, সিলভার লাইন হোটেল। আর এই ডান দিকেই আছে এমজি মার্গ। পায়ে হাঁটার পথ 30 সেকেন্ডের মতো, খুব বেশি না, একদম ঢাল দিয়ে নেমে গেলেই পৌঁছে যাবো। আজকে আমরা সফর স্টার্ট করেছি আমাদের হোটেল থেকেই changu lake বাবা মন্দিরের উদ্দেশ্যে। অলরেডি আমরা গাড়িতে বেরিয়েও পড়েছি। আকাশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম আকাশে মেঘ নেই। আগের দিন রাত্রে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এই মুহূর্তে আকাশে কোনো রকম বৃষ্টির কিছু দেখতে পাচ্ছি না। আর সফরের শুরুতেই আমাদের একটা 20 টাকা করে টোকেন কাটতে হয়েছিল, এই সেই টোকেন। আর কিছুটা যাওয়ার পরেই আবহাওয়া পুরোপুরি বদলে গেল। মেঘে আমাদের পুরো রাস্তাটা পুরো বন্ধ করে রেখেছিল, যেন মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই প্রচন্ড বৃষ্টি আসবে। আর বৃষ্টির আবহাওয়াটা ধীরে ধীরে অনেকটা বদলে আসছে, যে আকাশে এত পরিমাণে মেঘ জড়ো হচ্ছে। পরিষ্কার আকাশ সঙ্গে করে নিয়ে আমরা বেরিয়েছিলাম, আর এই মুহূর্তে আকাশের পরিস্থিতি প্রচন্ড মেঘ, মানে বৃষ্টি নামবে নামবে হয়ে এসছে। মানে আমরা যখন গ্যাংটক থেকে বেরিয়ে পড়েছি তখন ছিল কিন্তু আকাশটা খুবই পরিষ্কার, আর এই মুহূর্তে changu lake থেকে অনেকটাই দূরে আছি, আকাশ পুরো মেঘে ছেয়ে যাচ্ছিল। মাঝে মাঝে এত পরিমাণে মেঘ আমাদের গাড়ির কাছে চলে আসছে, সামনে রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত পরিমাণে মেঘ। কিছুটা কাটিয়ে আসার পরেই ঝর্ণাগুলো সচল দেখা যাচ্ছে, যে উপর থেকে বয়ে আসছে। আর তারপরেই হঠাৎ করে বরফের দেখা পেলাম, যে এতটা পরিমাণে বরফের দেখা পাবো আমরা কোনো মতে কিন্তু বুঝতে পারিনি যে এত বরফ দেখতে পাবো। কিছুটা আসার পরেই আমরা একটা হোটেলের মধ্যে এসে আমরা খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়েছি, কিছু এখানে টিফিন করব। আর এখানে যে হোটেলের মানে জ্যাকেট ভাড়া করতে গিয়ে দেখলাম যে জ্যাকেট ভাড়া নিচ্ছে 500 টাকা পার হেড। এখানে জ্যাকেট বিক্রি হচ্ছে 1100-1200 টাকা করে। আমরা ভাবলাম এখান থেকে জ্যাকেট ভাড়া করব না, কিন্তু কিনবো। তা কিনতে গিয়ে যা দেখলাম 1100 টাকা দাম ধরে বসে আছে। আমরা একটু বার্গেনিং করার চেষ্টা করছি, দেখি কতটা বার্গেনিং করে আমরা জ্যাকেটটা নিতে পারি, সেটাই চেষ্টা করছি। দেখি কত টাকার মধ্যে বার্গেনিং করে নেওয়া যায়, সেটাই আমরা ম্যাডামের সাথে কথা বলবো। আর ম্যাডাম কি রেট বলে দেখি, সেটা আপনাদের এক্ষুনি জানাবো, সঙ্গে থাকবেন। জ্যাকেটটা অলরেডি আমরা পছন্দ করে নিয়েছি। বললেন ম্যাডাম পেছন দিকে আছে, ওনাকে গিয়ে ডেকে নিয়ে আসুন। আর উনি অলরেডি জ্যাকেটের দামটা আমাদেরকে জ্যাকেটের দামটা বলে দিয়েছে। আর ম্যাডাম এসে আমাদের জ্যাকেটটা দেবেন ট্রায়াল নেওয়ার জন্য।
हाँ, ये जैकेट कितना दाम है?
দেখি বের করে দিচ্ছে অলরেডি। আমরা ট্রায়ালটা নেব, নিয়ে দেখি জ্যাকেটটা আমাদের কতটা ফিটিংস হয়।
गिटी। मैडम, ये जैकेट खरीदना है, आइए।
कौन सा वाला?
ये वाला, ये वाला, ये वाला।
कौन सा वाला? ये वाला, ये लीजिए।
हाँ, इसका प्राइस क्या है?
1100।
মামা অলরেডি জ্যাকেটটা নিয়ে হাতে করে ট্রায়াল দেওয়ার জন্য প্রস্তুত। আর হ্যাঁ, পরিচয়টা মাঝখানে করিয়ে দিই, যিনি কাঁধে ব্যাগ নিয়ে অলরেডি ছাই কালার জামা পরে আছে, ইনি হচ্ছে আমার মামা।
প্রথমে ট্রায়াল নিচ্ছে, দেখাই যাক ট্রায়াল নেওয়ার পরে কীরকম লাগে।
আর উনি অলরেডি জ্যাকেটটা নিচ্ছেন, নিয়ে পরে দেখবেন ট্রায়াল দিয়ে যে গায়ে হচ্ছে কি, মনে হচ্ছে যেন ওনার জন্যই ওই সাইজের জ্যাকেটটা এখানে রাখা ছিল। আর পাশে এই যিনি টুপি পরে দাঁড়িয়ে আছেন, ইনি মামার বন্ধু।
अभी तो देख के लग रहा है फिटिंग सही है।
উনিও দেখে বলছেন যে আমি জ্যাকেটটা আর ভাড়া করবো না, আমারও গায়ের একটা নেব। দেখো দুজনে তাহলে একই ডিজাইনে একই কালারে নেব, আর কি রেট হয় সেটা একটা বার্গেনিং করে ফিক্সড করে দিলে খুবই ভালো হয়।
फिटिंग ठीक ही আছে, ফিটিং ঠিকই আছে।
অলরেডি মামার গায়ে জ্যাকেটটা পুরোপুরি ফিটিংস হয়ে গেছে। আর বাইরের প্রকৃতিটা দেখুন কত সুন্দর, চারিদিকে বরফে পুরো ছেয়ে আছে। আমরা একবারের তারা বুঝে উঠতে পারিনি যে এই সময় এত পরিমাণে বরফ পাবো। আর আগেও আপনাদের দেখাবো, চলুন changu lake বা বাবা মন্দির যাওয়ার পথে যে এত বরফ পড়েছে, মানে বরফ দেখে আমরা কয়েক ক্ষণিকের জন্য ভুলেই গিয়েছিলাম যে আমরা গ্যাংটক এসেছি। তা ফাইনালি মামার জ্যাকেট পছন্দ হয়ে গেছে, আর মামার বন্ধুরও জ্যাকেট পছন্দ হয়েছে। দুজনেই একসাথে দুটো জ্যাকেট কিনে বললেন যে আর ভাড়া করবো না। হ্যাঁ, পায়ে কিন্তু গামবুট নিতে একদমই ভুল করবেন না। গামবুট একটা 100 টাকা ভাড়া নেয় আর একটা 150 টাকা ভাড়া নেয়। এই দুটোর মধ্যে 100 টাকা গামবুটটাই প্রচন্ড পায়ে ঠান্ডা লাগে। দেখুন আশেপাশে কত বরফ পড়ে আছে, যে বরফ দেখে মনটার মধ্যে যেন আলাদা একটা খুশির অনুভূতি এসছে। আর আমি আমার জ্যাকেটটা পরেই ছিলাম। তা এই হচ্ছে আমরা হোটেল থেকে বেরোবার পরেই, মানে ওই যে দোকানটা ছিল, দোকান থেকে বেরোবার কিছুটা দূরেই আছে হচ্ছে changu lake. ছাঙ্গু লেকের আশেপাশে পুরো বরফে ছেয়ে আছে, দেখে মানে মনটা একেবারে মুগ্ধ হয়ে গেল, এত পরিমাণে বরফ চারিদিকে। মানে আরো বরফ আপনাদের দেখাবো, আশেপাশের প্রাকৃতিক দৃশ্যটা সেটা আপনাদের দেখাচ্ছি যে কি ধরনের দেখতে হতে পারে। আর এখানে টুরিস্টও এসছে প্রচুর পরিমাণে। এই ছাঙ্গু লেকের পাশেই রোপওয়ে তৈরি করেছে, যাতে মানুষ অফ টাইমে আসার পরে উপরে গিয়ে দেখতে পারে যে কত বরফ আছে, যখন নিচে বরফ থাকে না। কিন্তু আমাদের উপরে যাওয়ার প্রয়োজন নেই, এত পরিমাণে বরফ দেখতে পাচ্ছিলাম। আর আশেপাশের প্রাকৃতিক দৃশ্যটা মানে ক্ষণিকের জন্য মনটা একেবারে মুগ্ধ করে তুলছিল। এই দেখুন, এটা হচ্ছে চামড়ি গাই, মানে দেখতে কতটা আমাদের এখানকার মতনই গরুর আর একটা প্রজাতি, বড় বড় লোম আছে। এগুলো 150 টাকা করে মাথা পিছু নিচ্ছিল, বার্গেনিং করার পরে 100 টাকা করে নিচ্ছে। এগুলো দেখতে দেখুন কত সুন্দর, আর এদেরকে সাজিয়েও রেখেছে অসাধারণ ভাবে। এদের গায়ে ঠান্ডা লাগার কোনো ব্যাপার নেই, এত পরিমাণে বড় বড় লোম থাকে। আপনি যে এই দেখতেন ফটো তুলছে, এই ফটো তোলার জন্য একটা আলাদা 50 টাকা চার্জ দিতে হয় শুধু ফটো তোলার জন্য।
এইখানে এগুলো চড়ার একটা আলাদা অনুভূতি, এছাড়া অন্য কিছুই না। আমি ভেবেছিলাম হয়তো এই যে changu lake এর যে জলটা আছে, জলটা জমে গেছে। আমি নেমে জলে হাত দিয়েও দেখেছি, কিন্তু জলটা প্রচন্ড বরফ, মনে হচ্ছে না আঙুল কেটে পড়ে যাবে, কিন্তু জলটার মধ্যে বরফে জমে নেই। দেখতেও খুব ভালো লাগছিল। আর প্রাকৃতিক দৃশ্যটা এত ভালো লাগছে, আকাশে এত পরিমাণে মেঘ জমেছে, সেই কারণে আরো বেশি ভালো লাগছে। যত উপরে ওঠার চেষ্টা করছি জিরো পয়েন্টে, তত আকাশের যে পরিবর্তন আসছে, মেঘে ছেয়ে যাচ্ছে, বরফের পরিমাণ বেড়ে যাচ্ছে। মাঝে মাঝে এত অধিক পরিমাণে বরফ জমা হয়েছে যে সেটা দেখে মনটার মধ্যে একটা আলাদা খুশির অনুভূতি জাগছে যে এত বরফ হতে পারে। দিনটা ছিল পয়লা বৈশাখ, যখন আমাদের কলকাতায় প্রচন্ড গরম, তখন আমরা পাহাড়ে ঘুরতে বেরিয়েছি। তা এখানে আমরা কখনো ভেবে উঠতে পারিনি যে এত অধিক পরিমাণে বরফ পাবো আর এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য দেখতে পাবো। তা এগুলো দেখে অনেকটা মুগ্ধ হয়েছি। আমরা সঙ্গে বেরিয়েছিলাম চারজন, মানে আমার একটা দাদা আর আমার মামা আর সঙ্গে মামার একটা বন্ধু, এই চারজন মিলে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এখানে আসার পরে যে এত সুন্দর প্রকৃতির দৃশ্য আর এত বরফ পাবো আমরা কখনো ভেবে উঠতে পারছিলাম না। মাঝে মাঝে এত বরফ দেখতে পাচ্ছি গাড়ির মধ্যে আমরা যেন মনে হচ্ছে প্রচন্ড লাফালাফি করছি। মানে আমরা গাড়ির মধ্যে যে অনুভূতিটুকু অনুভব করতে চাইছি যে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে সুইজারল্যান্ড চলে এসেছি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাদের ক্ষণিকের জন্য মুগ্ধ করে তুলছে। আর এত অধিক পরিমাণে বরফ এখানে ছিল যে আমরা কখনো ভাবিনি যে এত বরফ পাবো।
তা মাঝে মাঝে আমরা কিছুটা জ্যামে ফেসে যাচ্ছি, যে কারণে আমরা নিচে নামতে বাধ্য হচ্ছি, হয়ে এখানকার বরফ নিয়ে একটু খেলাধুলা করছি, ছোটাছুটি করছি। আর অসাধারণ প্রকৃতির সঙ্গে সঙ্গে অসাধারণ অনুভূতিও অনুভব করছিলাম। আর মাঝে মাঝে মনে একটা ভয় আসছিল, যদি বৃষ্টি আসে বা অতিরিক্ত তুষারপাত হয়, আমরা নিচে নামতে পারবো কি পারবো না, সেটাও মাঝে মাঝে মনের মধ্যে একটা ভয় আসছিল। আর যত জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি তত অধিক পরিমাণে বরফটাও বেড়ে যাচ্ছে। আর যত বরফ বাড়ছে, আমরা মনে মনে ভাবছিলাম যে উপরে গিয়ে এত বরফ পাবো যে হয়তো আমরা জিরো পয়েন্টে পৌঁছাতে পারবো না। আর আমরা যে টাইমের মধ্যে পৌঁছে গেছি, অতিরিক্ত আকাশ খারাপের কারণে আমাদের উপরে উঠতে দিচ্ছিল না। মিলিটারি অফিসাররা বলছে এই মুহূর্তে আপনারা চায়না বর্ডারের দিকে দেখতে পারবেন না, অতিরিক্ত কুয়াশা জমে গেছে, আপনারা যদি আনন্দ উপভোগ করতে চান যতটা পারবেন নিচে উপভোগ করুন, আর এখান থেকে উপভোগ করে আপনারা নিচে নেমে যান। আর কিছুক্ষণের মধ্যে অতিরিক্ত বৃষ্টি বা তুষারপাত আসবে, যথাশীঘ্রই আপনারা যদি এখান থেকে বেরিয়ে যেতে পারেন আপনাদেরই মঙ্গল, না হলে আপনারা এখানে ফেঁসে যাবেন। আর রাত্রে প্রচণ্ড ঠান্ডা পড়ে, আপনারা নিচে যেতে কোনো মতে যেতে পারবেন না, বরফের রাস্তা বন্ধ হয়ে যাবে। তা আশেপাশের প্রকৃতি দেখেই আমরা তো মনমুগ্ধ হয়ে গেছি, উপরে আর গিয়ে কি দেখবো। তবু আমরা জোর করে জিরো পয়েন্টে আমরা গিয়েছিলাম, যাওয়ার মুহূর্ততে আমাদের গেটে দাঁড় করে দিয়েছিলেন, সেখানেই যা বরফ জমেছিল সেই বরফ নিয়ে আমরা কিছুটা আনন্দ করেছিলাম। আমরা অক্সিজেনের পরিমাণ অনেক কম ছিল, যেখানে নিঃশ্বাস নিতে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর প্লাস সেই গ্যাস লাইটার পর্যন্ত আমরা যখন মারছি ওখানে, সেটাও আগুন জ্বলছে না। তাহলে ভেবে দেখুন কতটা কম পরিমাণে অক্সিজেন ছিল। সেই কম অক্সিজেন নিয়েও আমরা সেখানে পৌঁছে গিয়েও সেখানে আনন্দ উপভোগ করেছি। আর মাঝে মাঝে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। চলুন আপনারা বরফগুলো একবার দেখুন আর আশেপাশের প্রকৃতিটাকে ভালো করে অনুভূতি নিন আর আনন্দ করুন। আর গ্যাংটকে আসলে জিরো পয়েন্ট আসতে ভুল করবেন না। যারা অতিরিক্ত ভারী শরীর আপনারা উপরে নাও আসতে পারেন, কারণ সেখানে অক্সিজেনের প্রবলেম হবে। আর সঙ্গে কর্পূর রাখতে ভুল করবেন না, যে কর্পূরগুলো আপনারা খাওয়া বা রান্নার কাজে লাগানো হয়। আর সঙ্গে অক্সিজেনের 500 টাকা করে একটা ক্যান পাওয়া যায়, সেই ক্যানটাও আপনারা কিনে নিয়ে আসতে পারেন, যাতে আপনাদের অক্সিজেনের কষ্ট থেকে আপনারা দূরে থাকতে পারেন। আর আশা করছি আপনারা এখানে এসে খুবই আনন্দ পাবেন। গ্যাংটকে এসে জিরো পয়েন্টে আসা একদম।
চলুন আপনাদের কিছু তথ্য দিই।
gangtok আসার জন্যে শীত, গ্রীষ্ম, বর্ষা কিছুই দেখার প্রয়োজন নেই। বৃষ্টি হলেই বরফ পাবেন। আগের তুলনায় এক নর্মাল সময়েও বরফ পাওয়া যায়। তাই অতএব গ্যাংটকে আসতে কোনো সময়সীমা মেনটেন করতে লাগবে না। আমরা ছাঙ্গু লেকের জন্য যে পারমিট করেছিলাম, সেই পারমিট চার্জের গাড়ি ভাড়া নিয়েছিল আমাদের কাছে 6000 টাকা। আর এই পারমিটটা করতে হলে আপনাদেরকে আগের দিনকে একটা আইডেন্টি প্রুফ আর তার সঙ্গে এক কপি ছবি আপনাদের যে হোটেলে থাকছেন সেই হোটেল মালিককে প্রোভাইড করতে হবে। উনি কমপ্লিট পারমিশন করে আপনাদেরকে গাড়ি প্রোভাইড করবে, তার বিনিময়ে আপনাদের 6000 টাকা পে করতে হবে। তবে আপনি জিরো পয়েন্ট পর্যন্ত যেতে পারবেন। আর এই জিরো পয়েন্টে যাওয়ার জন্য আগে থেকে হোটেল মালিককে বলে রাখতে হবে। কম খরচে যেতে চান, টোটাল 3000 টাকা নেবে। আপনি changu lake বাবা মন্দির দেখে আপনারা ফিরে আসতে পারেন। এখানে আপনাদের চার্জ পড়বে মাত্র 3000 টাকা। আপনাদের তিন ধরনের গাড়ি প্রোভাইড করবে। একটা হচ্ছে 4 সিটার গাড়ি প্রোভাইড করবে, দ্বিতীয়ত হচ্ছে 7 সিটার গাড়ি প্রোভাইড করবে, আর তৃতীয়ত হচ্ছে 8 সিটার গাড়ি প্রোভাইড করবেন। যত ছোট গাড়ি নেবেন ভাববেন হয়তো আপনাদের খরচটা কম হবে, না, যত ছোট গাড়ি নেবেন একই রেট পড়বে, আর যত বড় গাড়ি নেবে তাতেও একই রেট পড়বে, তাও সেটা 8 সিটার পর্যন্ত সীমাবদ্ধ। gangtok ঘোরার অনেক জায়গা আছে। হাতে যদি আপনি 7টা দিন গ্যাংটকে থাকতে পারেন, অনেক জায়গা আপনি ঘুরে দেখতে পারেন। কারণ গ্যাংটকের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব দিকেই ঘোরার টোটাল আপনার 7 দিন সময় লাগবে। আর শুধু যদি আপনি মনে করেন যে 2 দিনে প্রোগ্রাম কমপ্লিট করব, তাহলে nathula pass পর্যন্ত প্রথম দিন সাইট সিইং কমপ্লিট করবে, আর পরের দিনকে গ্যাংটকের সাইট সিইং আপনাকে কমপ্লিট করে ফিরে আসতে হবে। আপনি যদি গ্যাংটকে কালাপাথর, সিল্ক রুট এইসব জায়গাগুলো যদি ঘুরতে চান, আপনাকে তাহলে সবসময় 7 দিনের প্রোগ্রাম কনফার্ম করে রাখতে হবে। চলুন জিরো পয়েন্টের বরফের মজা নিয়ে আজকের ভিডিওটা শেষ করা যাক। ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুল করবেন না। আপনি যদি কমেন্ট করেন যে আরও নতুন কোনো জায়গা আপনাদের দেখানোর জন্যে, সেটা আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের দেখানোর জন্যে।